এরপরে যে সূরাটি সূরা আল মাউন। মাউন মানে হলো প্রয়োজনীয় গৃহস্থালী জিনিস। দেখবেন এমন এমন জিনিস যেগুলা বেশি দাম না, সামান্য দাম, এইগুলাকে বলা হয় মাউন। যেমন ঘরের মধ্যে অনেক সময় কুড়াইল থাকে, কুড়াইল চিনেন না? কুড়াল চিনেন না? কুড়াল, জি। তারপরে দা, বটি, তারপরে সুপারি কাটার জিনিস, এরকম ছোট ছোট অনেক ধরনের জিনিস থাকে না? তো দেখা গেছে পার্শ্ববর্তী কারো দরকার হয়েছে, আর তো রান্না করতে গেছে লবণ নেই, তো লবণের দাম আর কয় টাকা, যা এই বাসায় আসছে আমাদেরকে একটু লবণ দেন। তো এই বাড়িওয়ালা চিন্তা করছে আজকে যদি লবণ দিই কালকে মরিচের জন্য আসবো, আরেকটার জন্য আসবো, এই জন্য লবণ দিবে না। কয় না আমাদেরও তো শেষ হয়ে গেছে, আসলে কিন্তু তার ঘরে আছে। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা খারাপ মানুষ এদের অভ্যাস হলো এরাই গৃহস্থালী প্রয়োজনীয় জিনিস চাইলে এরা দেয় না, এরা দিতে চায় না। অর্থাৎ এটা দেওয়াটাও একটা ইবাদত, এটা দেওয়াটা অনেক বড় বড় সওয়াবের কাজ। তবে দেওয়ার সময় এই নিয়তে দিতে হইব, সে ফেরত দিতে পারলে দিবে, না দিতে পারলে না। অনেক সময় এটা মনে থাকে না, ছোটখাটো জিনিস মনে থাকে না। আজকে আপনার বাসা থেকে কিছু নিয়ে গেছে, আরেকদিন যে ফেরত দিবে সে যে অভাবের কারণে ফেরত দেয় না তা না, মনে থাকে না। তো এই জন্য দেওয়ার সময় আর দাবি করা যাবে না, দিতে হবে যে দিলে দিবে, না দিলে সওয়াবের উদ্দেশ্যে দিয়ে দিলেন। এই ছোটখাটো জিনিসগুলো, এইটাকে আল্লাহ পাক গুরুত্ব দিয়ে এই সূরাটির নাম করেছেন সূরা আল মাউন। এখানে বিশেষ করে আবু জাহেলকে কেন্দ্র করে সূরাটা নাজিল হয়। আবু জাহেলের কাছে একজন এতিম এসেছিল কিছু সাহায্য সহযোগিতার জন্য, সে এতিমটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তখন ওই এতিমটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে এতিম, তাই সে যে এতিম এটাই ভুলে গেছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল তার কাছে কোনো এতিম অসহায় আসলে সে যে এতিম, সে যে অসহায় সেটাই ভুলে যায়। মানে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আদর স্নেহ ভালোবাসা দিয়ে তাকে গ্রহণ করেন, সেই যে মা বাবা হারাইছেন, এতিম হয়ে গেছেন, সেটাই ভুলে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু জাহেলের বৈশিষ্ট্যটা বর্ণনা করে কিয়ামত পর্যন্ত ইমানদারদেরকে সতর্ক করে দিচ্ছেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি ওই লোকটাকে দেখেন নাই যেই লোকটা কিয়ামতের দিনকে, হিসাব নিকাশের দিনকে মিথ্যা প্রতিপন্ন করে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই কারণে লোকটা এতিমকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, বের করে দেয়। ওয়ালা আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খাবার দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। কোরআনে দেখবেন অনেক জায়গায় তোআমুল মিসকিন, তোআমুল মিসকিন, তোআমুল মিসকিন এসেছে। এজন্য মানুষকে খাওয়ানো, মিসকিনকে খাওয়ানো, গরিবকে খাওয়ানো, এটা একটা বড় ইবাদত। ফকির মিসকিনকে তো খাওয়াবেন খাওয়াবেন, অন্যদেরকেও খাওয়াইবেন, খাওয়ানোটাই একটা ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস, উত্তম জিনিস কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতিউমুত তুআম, তুমি খালি মানুষকে খাওয়াইবা। এই খাওয়ানোটাই ইসলামের মধ্যে কল্যাণকর জিনিস, কারণ খাওয়ানোর অনেক বরকত। কাউকে দাওয়াত দিতে হইলে আগে দাওয়াত দেওয়া যাবে না, আগে খালি খাওয়াইতে হবে। মানে একজন বেনামাজি, তাকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন, তাই প্রথমে যদি যাইয়ে মাত্র কোন যে ভাই নামাজ পড়ো, নামাজ পড়তে আসো, নামাজ পড়া দরকার, সে সহজে আসবে না। প্রথম কাজ আপনি তাকে খালি খাওয়াইবেন, তাকে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে সে যে খাবার পছন্দ করে খালি খাওয়াইবেন। কিছুদিন যাবৎ খালি খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে খাওয়াইতে আস্তে আস্তে যখন তার সাথে সম্পর্ক গড়ে উঠবে, পরে আপনি তাকে যখন নামাজের দাওয়াত দিবেন বা দ্বীনের দাওয়াত দিবেন, যে কোনো বিষয়ে দাওয়াত দিবেন, সে কিন্তু আর না করতে পারবে না। এই খাওয়ানোটার মধ্যে আল্লাহ পাক অনেক ধরনের বারাকা রেখেছেন। তো এজন্য কোরআনে কারিমে বারবার আসছে তো আমুল মিসকিন, তো আমুল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এর পাশাপাশি আল্লাহ পাক ওই মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য বলছেন। এটা এখানে ওই মুসল্লি, তাহলে বোঝা গেল বেনামাজির জন্য না, বেনামাজির কোনো আলোচনার দরকার নেই, কারণ বেনামাজির ব্যাপারে আল্লাহ পাক সূরা আল মুদ্দাসসিরে বলে দিয়েছেন জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ যে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না। তাহলে তার জন্য আর আফসোস করে লাভ নাই, সে ইচ্ছা করে জান্নাতে যেতে চায় না, সে চায় জাহান্নামে যেতে, তো তার জন্য কোনো আফসোসের কারণ নাই। কিন্তু আফসোস করেছেন আল্লাহ পাক ওই মুসল্লির জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে মুসল্লি তার সালাতকে ভুলে যায়, তার সালাত থেকে ভুলে থাকে। এই ভুলে থাকা মানে মুফাসসিরিন কেরাম বলেন গাফিলুন, সাহুন মানে গাফিল, সালাতের ব্যাপারে গাফিল। সালাত আদায় করে তবে ওয়াক্ত চলে যেতেছে, কোনো খবর নাই, আস্তে ধীরে পড়ব, ওয়াক্তের একেবারে লাস্টে যাই, নিয়মিত প্রতিদিন ফজরের জামাত ধরবো না, কয় ওয়াক্ত তো এখনো আছে, তো পড়তে পড়তে পরে দেখা যায় সূর্য উঠে গেছে বা উঠে যাইতেছে, ওই সময় তাড়াহুড়া করে যায় পড়ে। এইরকম নিয়মিত অভ্যাসে পরিণত করে ফেলা এটা খারাপ অভ্যাস। এজন্য সালাত আদায় করতে হয় আউয়াল ওয়াক্তে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন আমল বেশি প্রিয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, ওয়াক্তের শুরুতে, ওয়াক্তের প্রথম ওয়াক্তে, মানে ওয়াক্তকে তিন ভাগে ভাগ করে প্রথম ওয়াক্তে সালাত আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। তা আল্লাহ পাক ওই মুসল্লিগুলার জন্য আফসোস করেছেন যেগুলো প্রথম ওয়াক্ত তো গেছে গেছে, দ্বিতীয় ওয়াক্তও গেছে, শেষ ওয়াক্তের দিকে যায় আদায় করে এবং এটাকে অভ্যাসে পরিণত করে ফেলে। এবং অনেকের কাছে দেখবেন শেষ দিকে পড়তে খুব মজাও লাগে। বিশেষ করে আমাদের দেশে ফজরের নামাজ যত দেরিতে পড়তে পারে তত খুশি। মসজিদগুলোতে এমন সময় ফজরের জামাত শেষ হইতে হইতে সূর্য উঠে যায়। একবার যদি ভুল হয় তা আরেকবার যে দৌড়ায় পড়বো এই সময়ও নাই, এই সময়ও রাখে না, মানে এত দেরি করে পড়ে যে। আর ফজরের নামাজে কেরাত হবে লম্বা, কিন্তু আমাদের দেশে কেরাত পড়ে অধিকাংশ মসজিদে ছোট ছোট কেরাত পড়ে, মানে এত তাড়াহুড়া, কারণ লম্বা কেরাত পড়তে গেলে তো সূর্য উঠে যাবে, তো এই জন্য ছোট ছোট কেরাত পড়ে। এইটা এই নিয়মিত এইভাবে ফজরে বিলম্ব করা, এটাও এর মধ্যে পড়বে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুফাসসিরিন কেরাম বলছেন অনেকে আছে ওয়াক্ত চলে গেছে, পরের ওয়াক্তে গিয়ে আদায় করে, পরের ওয়াক্তে গিয়ে আদায় করে, এরকম ওয়াক্ত চলে যাচ্ছে, সালাতের ওয়াক্তের প্রতি গুরুত্ব দিচ্ছে না, এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আফসোস করেছেন। কেউ কেউ বলছেন সাহুন মানে যাদের সালাতের মধ্যে খুশু থাকে না, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফসোস করেছেন। আল্লাযীনা হুম ইউরাউন, যে মানুষগুলো মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করে, রিয়ার জন্য ইবাদত বন্দেগী করে। ওয়ায়ামনাউনাল মাউন, মানুষকে ওই গৃহস্থালী ছোটখাটো জিনিস প্রদানে নিষেধ করে, এগুলো দেনা, এদের জন্য আফসোস।